প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি কবি শঙ্খ ঘোষের লেখা বাবরের প্রার্থনা কবিতার প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। এর আগের যে ভিডিও ছিল সেখানে আমি মোট 4টে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমি আরো 3টে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। কিন্তু সবার আগে আমার যে এক্সপ্লেনেশন ভিডিও রয়েছে সেটা কিন্তু তোমরা আগে দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো দেখি যে এই বাবরের প্রার্থনা কবিতার কি কি প্রশ্নের উত্তর আমি দিয়েছি। প্রথমে যে 5 নম্বর প্রশ্ন আছে সেটা হলো, নাকি এ প্রাসাদের আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হাড় এবং শরীরের ভিতরে বাসা গড়ে লক্ষ নির্বোধ পতঙ্গের। এর মান হলো 10। কেমন? তাহলে প্রথম ক নম্বর প্রশ্নতে রয়েছে, শরীরের ভিতর বাসা গড়ে বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তরটা মন দিয়ে শোনো, প্রয়োজনে তোমরা লিখেও নিতে পারো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। উত্তর হবে, পূর্বপুরুষের পাশবিক শক্তিতে অর্জিত ঐশ্বর্য বৈভবের মধ্যেই পাপের জীবাণু নিহিত আছে। সেই জীবাণু কি উত্তর পুরুষের রক্তে সঞ্চারিত হয়ে তাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে? এই প্রশ্ন বাবরের মনে জাগছে। অসংখ্য পতঙ্গ যেমন আলোর ঝলকানিতে আকৃষ্ট হয়ে আগুনে ঝাঁপ দিয়ে পুড়ে মরে, তেমনি তার প্রিয় পুত্রও কি মারণ রোগে আক্রান্ত হয়ে পতঙ্গের মতো ঝাঁপ দিয়ে মরতে চলেছে? ঐশ্বর্য ঝলকানি কি এর জন্য দায়ী বলে কোশ্চেন মার্ক দেবে। চলে আসি পরের প্রশ্নতে, আলোচ্য অংশের মর্মার্থ আলোচনা করো বা বিশ্লেষণ করো। উত্তর হবে, কবি শঙ্খ ঘোষ বলেছেন যে পিতা বাবর সমৃদ্ধ। তিনি ঈশ্বরকে বলছেন যে ঈশ্বর তাকে প্রচুর সম্পদ, ঐশ্বর্য, খ্যাতি দিয়েছেন, কিন্তু সবকিছু দিয়েও যদি ঈশ্বর তার পুত্রকে কেড়ে নেয় তবে পিতা বাবরের বেঁচে থাকা অর্থহীন হয়ে যায়। ঈশ্বর তার পুত্রকে কোথায় নিয়ে যাবে? কবিও এখানে হতাশ হয়ে পড়েছেন।
কারণ তৎকালীন সময়ে যুব সমাজ যদি ধ্বংস হয়ে যায়, তবে ভবিষ্যতে পৃথিবীতে কারা বসবাস করবে? কবি এখানে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যে পিতা বাবর বা পিতা কবি বা যে কোনো পিতা, সকলের বক্তব্য একই হোক, যে অবক্ষয়ের পথে বা ধ্বংসের পথে সমাজ দাঁড়িয়ে আছে, সেখানে কবি একটাই প্রার্থনা করেছেন, আমাদের লোভ, লালসা, হিংসা সব কিছু ধ্বংস হয়ে যাক, তবেই পৃথিবী সুন্দর হয়ে উঠবে, সুন্দর সমাজ গড়ে উঠবে, যেখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুস্থভাবে বেঁচে থাকতে পারবে, তাদের স্বপ্ন বেঁচে থাকবে। কেমন? চলে আসি গ নম্বর প্রশ্নতে। আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হাড় বলতে বক্তা কি বুঝিয়েছেন? বক্তা কিছুতেই বুঝে উঠতে পারছেন না তার পরম প্রিয় সন্তানের মুমূর্ষু পুত্রের রোগজীর্ণ শারীরিক অবস্থার জন্য কে দায়ী। তিনি কি পুত্রকে তার কৃতকর্মের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন? প্রাসাদের আলোর ঝলসানি, নাচ গান, ঐশ্বর্য, বৈভব সবই তো পাশবিক শক্তির দ্বারা অর্জিত। সেই জন্যই কি তার উত্তর পুরুষের অবক্ষয়, নাকি প্রাসাদের কঠিন শ্বেত মর্মরের মধ্যে মানবিকতাই সম্পূর্ণরূপে বিকল ও প্রাণহীন হয়ে গেছে? আসলে বাবর অন্যায় পথে অপরের সর্বস্ব অপহরণ করাকেই বর্তমান প্রজন্মের অপমৃত্যুর জন্য দায়ী মনে করেছেন। তার সঞ্চিত ঐশ্বর্য বৈভবের মধ্যে লুকিয়ে আছে পাপ, অন্যায়, যা পরবর্তী প্রজন্মকে মৃত্যুর দিকে ও ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বহু যুদ্ধ জয়ের মাধ্যমে বহু মানুষের মৃত্যুর মধ্য দিয়ে যে বিপুল ঐশ্বর্য তিনি জমা করেছেন, তার মধ্যে কত মানুষের চোখের জল যে লুকিয়ে আছে তা তিনি এখন বুঝতে পেরেছেন। আর সেই পাপই হয়তো তার উত্তর পুরুষকে মরণের পথে ঠেলে দিচ্ছে।
চলে আসি ঘ নম্বর প্রশ্নতে। প্রকৃত অর্থে কবি কিসের প্রার্থনা করেছেন? উত্তরটা খুব মন দিয়ে শোনো। বাবরের প্রার্থনা নিছক এক পিতার প্রার্থনা নয়, তা সমগ্র পিতার প্রার্থনা। সন্তানের সর্বাঙ্গীন আরোগ্য কামনায় পিতার এই নতজানু হওয়া। বাবরের প্রার্থনা কবিতার বৃত্তকে প্রসারিত করে ভাবানুষঙ্গে বলতে পারি, এই প্রার্থনা প্রকৃত অর্থে বর্তমান মানব বিধ্বংসী সভ্যতার আরোগ্য কামনা। একদা যে সভ্যতা শুভবোধ ও মূল্যবোধের ভিত্তিতে গড়ে উঠেছিল, তা আজ আদর্শ ভ্রষ্ট হয়েছে। এই সভ্যতা যেন বর্বর জয়োল্লাসে সাম্রাজ্যবাদী মোহান্ধতা, অন্যের ওপর সমূহ কর্তৃত্ব করার উদগ্র বাসনা। এই সভ্যতার মূল লক্ষ্যই যেন পররাজ্য লোলুপতা আর প্রযুক্তির আলোর ঝলসানি। এ মানবিক আদর্শের রুগ্ন, জীর্ণ, শীর্ণ, ক্ষয়িষ্ণু, বেদনাক্লান্ত মূর্তি। তাই এই প্রার্থনায় কবি যেন আত্মবলিদানের মাধ্যমে সভ্যতার মানবিক মহিমাকে আবার গৌরবের আসনে প্রতিষ্ঠা করতে চেয়েছেন। হয়ে গেল আমার 5 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 6 নম্বর প্রশ্নতে। নাকি এ শরীরের পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যের? আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে। এর মান হলো 10। প্রথম প্রশ্ন রয়েছে বক্তাকে, এর সঙ্গে আবার আর একটা লেজুর প্রশ্ন রয়েছে, বক্তা কখন এ কথা বলেছেন? প্রথম প্রশ্নের উত্তর হলো বক্তা হলেন মুঘল সম্রাট বাবর। পরের প্রশ্ন যেটা আছে যে বক্তা কখন এ কথা বলেছেন, তার উত্তর আলাদা আর একটা প্যারা করে লিখবে। বাবরের পুত্র হুমায়ুন রোগশয্যায় শায়িত ছিলেন। পুত্রের মঙ্গল কামনায় বা পুত্রকে সুস্থ করে তোলার জন্য ঈশ্বর বা আল্লাহর কাছে তিনি প্রার্থনা জানান। তখন তার মনে হয়তো তার পাপের ফল তার পুত্রের ওপরে পড়েছে বলে মনে হচ্ছে, এই ভেবে তিনি এই মন্তব্যটি করেছেন। খ নম্বর প্রশ্ন আছে যে পাপের বীজাণু কি, তার সঙ্গে আর একটা প্রশ্ন যে তা থেকে ভবিষ্যের ত্রাণ নেই কেন? প্রথম প্রশ্নের উত্তর হলো বা প্রথম প্রশ্নের উত্তর হলো, বাবর সম্রাট হওয়ার আগে ও পরে বহু রক্তক্ষয়ী যুদ্ধ করেছেন, বহু লোকের প্রাণ তিনি হরণ করেছেন, মানুষকে মেরে ফেলা বা হত্যা করা এইরূপ পাপ কাজ করেছেন। সেই পাপের বীজাণুর কথাই এখানে বলা হয়েছে। পরে আছে যে তা থেকে ভবিষ্যের ত্রাণ নেই কেন? পুত্রের এই মারণ রোগের জন্য বক্তা নিজেকেই দায়ী বলে মনে করেছেন। তিনি যে অন্যায় করেছেন বা যে পাপ করেছেন, তার ভবিষ্যৎ প্রজন্ম কি সেই পাপের বোঝা বয়ে বেড়াবে? সেই পাপ থেকে কি তার ভবিষ্যৎ প্রজন্মের কোনো মুক্তি নেই? তারই পাপের ফল কি তারই ভবিষ্যৎ প্রজন্মের ওপর বর্তাবে? অসংখ্য মানুষের মৃত্যুর কারণের জন্যই কি তার প্রাণপ্রিয় পুত্র আজ মরতে বসেছে? এগুলো প্রত্যেকটা শেষে কোশ্চেন মার্ক হবে। আচ্ছা, এরপরে গ নম্বর প্রশ্ন আছে যে বক্তার বক্তব্য পরিস্ফুট করো। উত্তরটা হলো, আসলে পিতা বাবর মুমূর্ষু পুত্রের আসন্ন মৃত্যুর জন্য নিজেকে দায়ী বলে মনে করেছেন। যুদ্ধ শেষ করতে গিয়ে যে রক্তের বন্যা তিনি বইয়ে দিয়েছেন, অসংখ্য বা অজস্র মানুষের মৃত্যুর কারণ হয়েছেন, কত মায়ের কোল খালি করে দিয়েছেন, ভগিনীর কাছ থেকে তাদের ভাইদের ছিনিয়ে নিয়েছেন, তাই মরণরূপী সেন যেন আজ তারই পুত্রকে ছিনিয়ে নিতে চাইছে। জয়ের উল্লাসে মত্ত হয়ে তিনি কি নিজের ঘরেই মৃত্যুকে ডেকে এনেছেন? বাবর বুঝতে পারছেন না এই পরিণামের জন্য প্রকৃতপক্ষে দায়ী কে। সম্রাট বাবর ও বিশাল মুঘল সৈন্যবাহিনী দুর্বল ও ক্ষুদ্র রাজ্যের ওপর আক্রমণ চালান, জোর করে সেই রাজ্য অধিকার করে তিনি তার সাম্রাজ্যের সীমানা বাড়ান। যুদ্ধে জয়লাভ করতে গিয়ে হাতের তরবারি রক্তাক্ত করেন, পৈশাচিক বিজয় উল্লাসে তিনি মেতে ওঠেন। তখন তাকে সম্রাট বা মানুষ বলেই মনে হয় না, মনে হয় তিনি একজন আদিম, অসভ্য ও বর্বর ব্যক্তি।
আচ্ছা, এর পরের প্রশ্ন আছে যে ঘ নম্বর, বক্তা কিভাবে মৃত্যুকে নিজের ঘরে ডেকে এনেছে? উত্তরটা হলো যে সম্রাট বাবর তার সিংহাসন লাভ করার আগে ও পরে নিজের রাজ্যের সীমানা বাড়াতে গিয়ে বহু যুদ্ধ অভিযান করেন। সেই সব যুদ্ধে বহু মানুষের প্রাণ হরণ করে তবে তিনি জয়লাভ করেছিলেন। বহু লোকের মৃত্যুর জন্য তিনি একমাত্র দায়ী ছিলেন। এদিকে তার পুত্র হুমায়ুন কঠিন অসুখে আক্রান্ত, হয়তো তার মৃত্যুও হতে পারে। তাই বাবরের তখন মনে হয়েছে তিনি যুদ্ধের সময় লোকের মৃত্যু ঘটিয়ে যে বর্বর উল্লাসে মেতে উঠেছিলেন, সেই মৃত্যুই বোধহয় তার নিজের ঘরে প্রবেশ করেছে। তিনি মানুষ হত্যা করে যে পাপ কাজ করেছেন, সেই পাপের ফল তার প্রিয় পুত্রের ওপর প্রভাবিত হয়েছে। এটা হলো আমার 6 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 7 নম্বরে। আমারই হাতে এত দিয়েছ সম্ভার, জীর্ণ করে ওকে কোথায় নেবে? ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক। এর মান হলো 10। ক নম্বর প্রশ্ন হচ্ছে যে বাবরের প্রার্থনার কারণ কি? উত্তর হলো, বাবর ইতিহাসের বিখ্যাত একজন ব্যক্তিত্ব। তিনি একাধারে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আবার হুমায়ুনের পিতা। পিতা বাবর ভীষণভাবে সহানুভূতি সম্পন্ন ব্যক্তি ছিলেন। সন্তানের প্রতি অসীম স্নেহ ভালোবাসা তার। আবুল ফজলের লেখা আইনি আকবরী থেকে জানা যায় যে হুমায়ুন অসুস্থ হয়ে পড়লে বাবর তার আরোগ্য কামনা করেছিলেন এবং তার এই প্রার্থনায় কৃচ্ছ সাধনার দিকটিও ধরা পড়েছিল। কবিও সংকটাপন্ন সমাজ সভ্যতার পিতা স্বরূপ। এ কারণে ইতিহাস বিখ্যাত পিতার অনুষঙ্গে বাবরের এই প্রার্থনা কবিরও। আচ্ছা, এর পরের প্রশ্নতে চলে আসি যে ওকে বলতে কাকে বোঝানো হয়েছে? ওকে বলতে বাবরের পুত্র হুমায়ুনকে বোঝানো হয়েছে। তার জরাজীর্ণ দেহে মারণ রোগের বাসা, মৃত্যুর করাল ছায়া তার মুখে চোখে। এত ঐশ্বর্য বৈভব থাকতেও তিনি তো আর সরি এত ঐশ্বর্য বৈভব থাকতেও তিনি তো তার মুমূর্ষু পুত্রের জন্য, আবার বলছি মুমূর্ষু পুত্রের জন্য কিছুই করতে পারছেন না। আলোচ্য অংশে এক অসহায় পিতার হৃদয় আর্তি ব্যক্ত হয়েছে। কেমন? চলে আসি গ নম্বর প্রশ্নতে। আমারই হাতে এত দিয়েছ সম্ভার বলতে বক্তা কি বুঝিয়েছেন? আলোচ্য অংশে বক্তা বাবর হলেন রক্তক্ষয়ী যুদ্ধের নায়ক। বহু রাজ্য জয় করে অতুল ঐশ্বর্যের অধিকারী হয়েছিলেন তিনি। ঐশ্বর্যের ছটা তার সর্বস্ব, ঐশ্বর্যের ছটা সর্বত্র। প্রাসাদ, আলোর রোশনাই, নাচ গান, বিলাস ব্যসনের যেন কোনো শেষ নেই। অতুল ঐশ্বর্যের মধ্যে থেকেও পিতার হৃদয় এক অব্যক্ত বেদনার আধার হয়ে রয়েছে। তার পুত্রের চোখে মুখে মরণের ছায়া, অথচ অতুল ঐশ্বর্যের অধিকারী হয়েও তিনি কিছুই করতে পারছেন না। এটাই তার বড় আক্ষেপ ও অনুশোচনা। হয়ে গেল গ নম্বর প্রশ্নের উত্তর। এবার আমি একদম শেষ প্রশ্নতে চলে এসেছি, 7 নম্বরের ঘ। ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর বলতে বক্তা কি বুঝিয়েছেন? উত্তরটা খুব মন দিয়ে শোনো। ধ্বংস করে দাও আমাকে বলতে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কবির প্রার্থনা, তার জীবনের বিনিময় তার অসুস্থ পুত্র যেন সুস্থ হয়ে ওঠে, যেন আরোগ্য লাভ করে। পিতা হয়ে নিজের চরম পরিণতির বিনিময় পুত্রের জীবন স্বপ্নে ভরে উঠুক, এটাই তিনি প্রার্থনা করেছেন। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে সমস্ত পাপের অন্যায়ের অবসান হোক, তার উত্তরপুরুষরা যেন এই পাপের ফল ভোগ না করে। ঈশ্বরের কাছে এই গভীর প্রার্থনা শুধু বাবরের নয়, সমস্ত পিতার, যে কোনো সচেতন মানুষের বা নাগরিকের, যারা ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল চায়। ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে কোনো মানুষ বর্তমান প্রজন্মে ভালোভাবে বেঁচে থাকতে পারে না। সেই ইতিবাচকতার প্রকাশ রয়েছে সমস্ত কবিতাটির মধ্যে। সমগ্র কবিতায় আজানের পবিত্র সুর ছড়িয়ে পড়েছে শহরে।
কবি পিতা পুত্রের ভালোবাসা ও পিতার পুত্রের প্রতি কর্তব্য বোধ এই কবিতায় সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। পরবর্তী প্রজন্মের জন্য পিতার আত্মত্যাগ দেখা যায়। পিতার ভালোবাসার বহিঃপ্রকাশও এখানে দেখতে পাওয়া যায়। একজন পিতা হিসেবে কবির ভূমিকা, বাবরের ভূমিকা এবং তৎকালীন সমাজের প্রেক্ষাপটে একজন সচেতন নাগরিক হিসেবে ভবিষ্যৎ প্রজন্মের প্রতি কবির যে দায়িত্ব রয়েছে তাই এই কবিতায় ফুটে উঠেছে, বা বলতে পারো তাই এই কবিতায় দেখানো হয়েছে। তাই এই কবিতাটি ভিন্ন একটি মাত্রা সংযোজন করা হয়েছে। আরেকবার বলছি লাইনটা, তাই এই কবিতায় ভিন্ন এক তাৎপর্য বা মাত্রা সংযোজন করা হয়েছে। একদিকে ঐতিহাসিক ঘটনা, অন্যদিকে তৎকালীন বাস্তব, এই দুই মিলে কবিতাটিকে অপূর্ব রূপ দান করেছে। তাই কবিতাটি হয়ে উঠেছে অসামান্য সুন্দর আধুনিক এক বাংলা কবিতা। হয়ে গেল আমার মোট 7টা প্রশ্নের উত্তর। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে ভিডিওটা দেখো। যদি কিছু অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেব। সকলে খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।